হ্যালো বন্ধুরা, তো আজকে ঘুম থেকে উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, কারণ আজকে বুধবার ছিল, বরমশাইয়ের আজকে একটু দেরি করে দোকানে যাওয়ার কথা ছিল, তাই উঠতে অনেকটাই দেরি হয়ে গেছে, প্রায় 8টা বেজে গেছে ঘুম থেকে উঠতে। তো ঘুম থেকে ওঠার পরে কাজ বাজ সেরে অনেকটা দেরি হয়ে গেছে সকালে টিফিন করার জন্য। তো সকালে কী টিফিন করবো ভেবে পাচ্ছিলাম না, তো ভাবলাম ঘরে পাস্তা আছে, চটজলদি খাবার, তো ঝটপট করে পাস্তাই করে ফেলি। তো আমি এখানে দেখো পাস্তার সমস্ত সবজি ভেজে নিচ্ছি। এখানে আছে বিনস, ক্যাপসিকাম, আলু, পেঁয়াজ আর গাজর না ঘরে ছিল না, এই জন্য গাজরটা দেওয়া হয়নি। গাজরটা দিলে একটু বেশি কালারফুল হতো। তো এদিকে আমার সমস্ত সবজি ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি একটু পাস্তাটা মানে দিয়ে নাড়াচাড়া করছি। আর এদিকে দেখো আমার সমস্ত সবজি দিয়ে পাস্তা দিয়ে মানে একটু ভাজা ভাজা টাইপের অনেক হয়ে গেছে। তো পাস্তাটা চটজলদি হয়ে যায়, পাস্তাটা খেতেও ভালো লাগে আমার কি আমার মেয়েরও ভীষণই ভালো লাগে পাস্তা, চাউমিন এইসব চটজলদি খাবারগুলো। তো দেখো পাস্তাটা প্রায় আমার হয়ে গেছে। তো এখানে আমি পাস্তাটা নামিয়ে নিয়েছি, আর নামিয়ে আমি তোমাদের দাদাভাইয়ের টিফিন কারিতে ঢেলে মানে রেখে মানে সাজিয়ে নিয়েছি পাস্তাটা, নিয়ে যাব বলে তোমাদের দাদাভাইকে দিয়ে আসবো। আর পাস্তাটা না একটু কমই হয়ে গেছে, কারণ 2 প্যাকেট পাস্তা ছিল, আর একটা প্যাকেট হলে বেশ ভালো হতো। আর এদিকে মেয়েকেও দিয়েছি, আমিও নিয়ে নিয়েছি পাস্তা। তো আমি এখন খাওয়া শুরু করে দিয়েছি পাস্তা। তো সত্যি পাস্তাটা সুন্দর হয়েছে, কিন্তু তোমাদের দাদাভাইয়ের মতন অতটা টেস্টি হয়নি, তোমাদের দাদাভাইয়ের পাস্তাটা বেশি সুন্দর হয়েছিল।